হর্নেট 2.0 রাখা আছে ফার্স্টেই। এই বাইকটা হচ্ছে ব্লু কালার, এটা চলছে মাত্র 2300 কিলোমিটার। বোঝার কোনো কায়দা নেই, এটা 200 কিলোমিটার 100 কিলোমিটার রান করছে এরকম বোঝা যায় না। 2 মাস আগে কেনা। প্রত্যেকটা বাইকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে ইনশাল্লাহ। হচ্ছে 3-4টা গার্মেন্টসের ওনার ছিলেন, এখনও আছে, উনি আরও বাইক কিনছে, যার কারণে এটা ছেড়ে দিয়েছে। ওনার অলরেডি বাইক গাড়ি দুইটাই আছে।
কিনবেন পুরাতন, পাবেন নতুন, বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন, এরকম একটা কথা কিন্তু প্রচলন হয়ে গেছে অলরেডি। আজকে ভিডিওতে যে বাইকগুলো দেখাবো এর মধ্যে অধিকাংশ বাইক কিন্তু এরকমই আছে। এই সামনে একটা এক্সট্রিম বাইক আছে, এটাও কিন্তু সেম, অল্প কয়েকদিন হয়েছে শোরুমে আসছে, আজকে ইউজড হিসেবে পেয়ে যাবেন। এই পাশে একটা প্যাশন এক্সপ্রো আছে, এটাও কিন্তু সেম কন্ডিশন, মাত্র 2000 কিলোমিটার চলছে। এখানে সুজুকিটাও আছে, মনোটন নাম্বার করা আছে। হোন্ডা হর্নেট 2.0 মাত্র 2000 কিলোমিটার চলা, এটাও কিন্তু একদম নতুন আছে। পাশাপাশি কিন্তু বেশ কতগুলো জিক্সার নেকেড ভার্সন আছে এবং অ্যাভেঞ্জারটাও কিন্তু আছে এই পাশে। সামনে রেখে ভাইয়া কি রাখছেন আপনার কাছে এবার?
আমরা যে বাইকগুলো দিব এগুলো সবই হচ্ছে ঈদের আপনার একটা ভালো ফিডব্যাক দিবে ইনশাআল্লাহ। আপনার ঈদকে রঙিন করার জন্য এই বাইকগুলোই যথেষ্ট। আর কিছু মিসিং আছে, তারপর চেষ্টা করবো সামনে আরও বাইক দেওয়ার। আর আমাদের হচ্ছে প্রত্যেকটা বাইকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে ইনশাআল্লাহ। আপনি বাইকটা দেখে বুঝে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, এবং আপনার যদি কোনো ব্র্যান্ড নিউ বাইকও লাগে সেটাও আমরা আপনাদের কাছে দিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে সব ধরনের সুবিধা কিন্তু আপনি একসাথে নিচে পেয়ে যাচ্ছেন আচ্ছা, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে ভাইয়া?
সব ধরনের সুবিধা পাবেন ইনশাআল্লাহ। জি, আমরা হচ্ছে এক্সট্রিম 125 যেহেতু বর্তমান ট্রেন্ডিংয়ে আছে এটা দেখাই। এটা হচ্ছে 2 মাস আগে কেনা হয়তো, আর এটা চলছে হলো মাত্র 2027 কিলোমিটার, 100% জেনুইন। আগেই বলেছি যে মিটার কমানো, মাইর খাওয়া, ইঞ্জিন খোলা, এই ধরনের কোনো ইস্যু পেলে, কোনো রকম প্রবলেম পেলে যেটা সলভযোগ্য না, আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। কোনো রকম আপনাকে ঘোরানো, পরের দিন আসেন, এই অমুক ডেটে আসেন, চেক নিয়ে যান, এই সুযোগ নেই। আপনি আসবেন, টাকা নিয়ে চলে যাবেন। ঠিক আছে?
ওকে ওকে, কত রাখবেন এটা ভাইয়া?
সো এটা হচ্ছে ভাইয়া চলছে 2000 কিলোমিটার, নতুন দাম হচ্ছে 2,70,71,000 টাকা। আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1,60,000 টাকা। মাত্র না, আপনি নতুন থেকে 10,000 টাকা কম পাচ্ছেন। এটা হলো 2000 কিলোমিটার চালানোর জন্য।
ওকে ওকে, এটা অপরাধ, 2000 কিলোমিটার চলছে,
ওকে, 2000 কিলোমিটার রান করছে, একদম নতুন। আপনি টায়ার দেখেন, ডিস্ক দেখেন, একদম নতুন, বোঝার কোনো কায়দা নেই। এটা 200 কিলোমিটার 100 কিলোমিটার রান করছে এরকম বোঝা যায় না, ঠিক আছে? তারপরে আসে ইয়েলো কালার। হলুদ পাখি আসলে সবারই পছন্দ, কারণ আপনি দেখবেন যে জিক্সার জিএসএক্সআর আর জিক্সার মনোটন এই কালারগুলো সবচেয়ে বেশি ডিমান্ডেবল, ব্ল্যাকটা অলসো। সো এটা হচ্ছে 8000 কিলোমিটার রান করছে, আর এটা 2024-এর একটা প্রোডাক্ট, 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি। গাড়িটা দেখেন, তখন লাইভে আমরা তো বোঝাতে পারি না, কিন্তু ক্যামেরায় ধরা যাবে। এই যে দেখেন অনেক ফ্রেশ আছে টায়ার, এবং গাড়িতে ওরকম স্ক্র্যাচ নাই, খুবই সামান্য স্ক্র্যাচে দেখা যায় না। এটা হচ্ছে রেগুলার প্রাইস আমরা দিয়েছিলাম 1,88,000 টাকা। আজকের প্রাইস হচ্ছে ঈদ উপলক্ষে হলো 1,85,000 টাকা।
যারা ঈদকে সামনে রেখে স্কুটি কিনবেন, আমার কিন্তু বেশ দুইটা স্কুটি আছে, আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা এগুলো দেখাবো। পাশাপাশি কিন্তু ভার্সন 3 আছে, R15 version 3, এপাশে R15 version 4ও কিন্তু পেয়ে যাবেন।
জি, এই পাশে হচ্ছে হর্নেট 2.0 রাখা আছে ফার্স্টেই।
ভাই আমরা একটু এপাশে দেখাই আগে।
এই বাইকটা হচ্ছে ব্লু কালার, এটা চলছে মাত্র 2300 কিলোমিটার, 100% জেনুইন। গাড়িটা হচ্ছে এক প্রবাসী ভাই কিনেছিলেন, উনি দেশের বাইরে চলে যাবে এই জন্য বিক্রি করে ফেলছেন।
আর এই বাইকটা হচ্ছে নতুন দাম হচ্ছে 2,89,90,000 টাকা আর কি। আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 2,70,000 টাকা।
তারপরে শোরুম থেকে 20,000 টাকা আপনার সেভ হইতেছে।
মানে 20,000 টাকা সেভ হচ্ছে আপনার 2,000 কিলোমিটার রান করার জন্য।
এই চাকার দাগগুলো কিন্তু স্পষ্ট আছে।
একদম গাড়িটা চলেই নাই, একদম নতুনই আছে।
এবিএস ভার্সন।
প্রবাসী ভাইরা দেশে আসলে তো খুব বেশি চালানো হয় না, কারণ দেখা গেল যে বাসার ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিবে না বাইক চালাবে, তো কঠিন হয়ে যায় না আত্মীয় স্বজন ওই টুকটাক যাওয়া হয় যা হয় আর কি।
নাকি আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খাবে।
তো এটার ওয়ারেন্টি বুক আছে, সব কিছু আছে, আনরেজিস্টার্ড, আপনি ফার্স্ট পার্টি হতে পারবেন। দাম হচ্ছে 2,70,000 টাকা, নতুন দাম 2,90,000 টাকা।
তিনটা নেকেড ভার্সন আছে পাশাপাশি।
তিনটা নেকেড ভার্সন আছে জিক্সারের। প্রথমটা হচ্ছে এফআই ডিক্স, আর পরেরটা হচ্ছে কার্বোরেটর, তারপরটা কার্বোরেটর। আচ্ছা, প্রথমে দেখাই এফআই ডিক্সটা। এটা হচ্ছে চলছে মাত্র কত, 8,000 কিলো না কত, 5,000 কিলো, এটা 6,200 কিলোমিটার রান করেছে। এটা খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ করা আছে, গাড়িটা একদম 100% জেনুইন আছে। এটার দাম হচ্ছে 2,35,000 টাকা। আসলে কিছু সম্মান করা যাবে, ঈদ উপলক্ষে হাই প্রাইজে কেনা লাগছে।
এফআইটিক্স। ওকে ওকে,
এখানে আছে হলো কার্বোরেটর, এটা হলো আনরেজিস্টার্ড, এটা 2023-এর মডেল। আমরা আপনাকে দিচ্ছি মাত্র 1,95,000 টাকা।
1,95,000-তে।
1,95,000 টাকায় জিক্সার কার্বোরেটর এটা পাচ্ছেন, খুব ফ্রেশ আছে, দেখলে মনে হবে নতুন একদম। ওই যে আপনি প্রথমে একটা কথা বললেন না যে কিনবেন পুরাতন পাবেন নতুন, এরকমই ব্যাপারটা।
আচ্ছা,
আচ্ছা, এখানে আছে হচ্ছে জিক্সারের আরেকটা বাইক। এটা যে 18,000 কিলো চলছে, ভাই বিশ্বাসই করে না, পরে মিটার দেখে বিশ্বাস করছে যে এটা 18,000 কিলো চলছে, একদম নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি প্রথমে এসে বলতেছি ভাই কি ব্যাপার এটা 18,000।
2022-এর একটা প্রোডাক্ট, এত নতুন। আসলে এটা ডিপেন্ড করে রাইডারের উপরে, ইউজারের উপরে, যে সে কীভাবে রাইড করছে, কীভাবে বাইকটাকে মেনটেন করছে তার উপরে।
হুম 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 হুম
এটার দাম হচ্ছে ভাইয়া 1,88,000, 1,95,000 টাকা। লাস্ট প্রাইস হচ্ছে 90,000 টাকা।
90 রাখা যাবে, 1 লক্ষ।
জি, 1,90,000 টাকা একদম লাস্ট, এটার নিচে আসলে করা সম্ভব হবে না, ঠিক আছে। এরপরে হচ্ছে ভাইয়া এটা হলো অ্যাভেঞ্জার 2022-এর প্রোডাক্ট একটা, 2022 থেকে 2032 সাল পর্যন্ত কাগজ আছে। এই ভদ্রলোকের হচ্ছে 3-4টা গার্মেন্টসের ওনার ছিলেন, এখনও আছে। উনি আরও বাইক কিনছে, যার কারণে এটা ছেড়ে দিয়েছে। ওনার অলরেডি বাইক গাড়ি দুইটাই আছে। তো বাইকটা চলছে ভাইয়া মাত্র 8,000 কিলোমিটার, 10 বছরের নাম্বার করা, 100% জেনুইন গাড়িটা ভাইয়া পাবেন ইনশাল্লাহ।
10 বছরের নাম্বার করা আছে।
গাড়িতে একটা দাগও নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ নাই। আর এই বাইকটা মূলত যারা হচ্ছে হাইট একটু শর্ট, তারা এটা রাইড করতে পারবেন খুবই আরামসে, এবং গাড়িটা খুবই ফ্রেশ, এবিএস আছে। আর হচ্ছে বাইকটা আপনার 10 বছরের কাগজ আছে। দাম হচ্ছে 2,40,000 টাকা। আসলে অবশ্যই আমরা কিছু অনার করবো, ওকে জি।
2,40,000।
এই পাশে কালো R15 থেকে শুরু করি, R15 version 3, এটা হলো 2021-এর প্রোডাক্ট, কিন্তু বাইকটা অনেক ফ্রেশ এবং বাইকটা যে ইউজ করেছে সে হচ্ছে বাইকটাকে ওয়েল মেনটেন করছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এইটা কিন্তু হচ্ছে আলাদাভাবে কালার করা এবং ভিতরে হচ্ছে যে একটা এক ধরনের কি বলে এটাকে, পার্ল ইউজ করা, ব্লু টাইপের, দেখতে অনেক সুন্দর, খালি চোখে দেখলে বোঝা যায় এবং ঝিলমিল করছে।
ঝিলমিল করতেছে এখানে,
এবং পাশে যে হচ্ছে যে ইয়াগুলো দেখছেন, এটা কোনো স্টিকার না, এটা হলো একদম হচ্ছে প্রিন্ট করা, কার্বন কালার করা।
কার্বন কালার করা।
হ্যাঁ, ওকে।
আচ্ছা,
সো এই সব কিছু মিলে ডিস্কটা দেখলেন কত বড়, এখানে আবার যে ফগ লাইট লাগানো আছে, সো সব কিছুই আছে। এটা পাবেন আমাদের কাছে 3,60,000 টাকায়।
ওকে,
ওকে, এখানে TVS 4V আছে। TVS 4V হচ্ছে এটা 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা। গাড়িটা 26,000 কিলোমিটার চললেও গাড়িটা অনেক ফ্রেশ আছে, ফার্স্ট পার্টি। এটা নিতে পারবেন 1,35,000 টাকা।
1,35,000,
জি, এখানে যে দুইটা স্কুটি দেখছেন, স্কুটি মূলত মানুষজন খুব বেশি রাইড করে না, যারা হচ্ছে যে অফিস টু বাসা, বাসা টু অফিস বা বিভিন্ন কাজে ইউজ করতে চায় তাদের জন্য এটা এফআই, দুইটাই এফআই, একটা হলো 24-এর ব্লুটা, এটা হলো 23-এর, এটা 2 বছরের কাগজ করা, এটা 2 বছরের কাগজ করা, 2000 কিলোমিটার চলছে, 5000 কিলোমিটার চলছে। এটার দাম হচ্ছে 2,40,000 টাকা, 2,30,000 টাকা। আসলে অবশ্যই আরও কিছু কনসিডার করা যাবে। হিরোর এইখানে একটা 110 সিসির বাইক আছে, I smart, 2022-এর একটা গাড়ি। গাড়িটা ফ্রেশ কন্ডিশন, পাশেই দোকানদার, এটার মালিক, উনি হচ্ছে এখানে ওনার দোকান আর বাসাটু এরকম ইউজ করেছে, খুবই ব্যস্ত মানুষ। তো উনি চাচ্ছে এটা চেঞ্জ করে অন্য একটা বাইক কিনবে। এটার দাম হচ্ছে মাত্র 90,000 টাকা।
90।
রাইট। ডিসকভার আছে আমাদের কাছে 110 সিসি, বাইরেটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ আছে, ফার্স্ট পার্টি, মাত্র 13,000 কিলোমিটার রান করছে, 100% জেনুইন গাড়িটা।
আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে, এটা রেগুলার প্রাইস দিয়েছিলাম 1,32,000, বাট আজকের জন্য 1,28,000 টাকা।
1,28,000। এটা ডিসকভার 110 আপডেট গ্রাফিক্স।
1,28,000 টাকা ডিসকভার 100, মডেল 22, জি, 22 থেকে 32 সাল পর্যন্ত।
ভাই মডেল পেয়েছে কত এটার? 22-এর মডেল,
এখানে একটা দেখছেন 24-এর প্রোডাক্ট, এটা হলো প্যাশন হিরো 110 সিসির। এটা খুব ভালো বাইক, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা ভালো বাইক খুঁজছেন রাইড করার জন্য, রাইড শেয়ার করার জন্য। এই পাশে ভাইয়া চাকাটা দেখান, একদম ব্র্যান্ড নিউ যেরকম শোরুমে থাকে তেমনই পাবেন ইনশাল্লাহ। একদম নতুন, 2 বছরের কাগজ করা, নতুন দাম 1,15,000, রেজিস্ট্রেশন 15,000, 1,30,000, কোনো কিস্তির গাড়ি না এটা। তো এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 90,000 টাকায়।
90। তার মানে 90 বাজারে কিন্তু এটা 90-তে পাচ্ছেন, এটাও 90-তে পাচ্ছেন।
জি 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 জি।
দুইটা ছোট বাইক আছে এখানে।
আর সবচেয়ে বড় ভাই R15 version 4 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি, যে কোনো সময় নাম পরিবর্তন করা যায়।
সবচেয়ে বড় ভাই
বাইকটা মাত্র 16,500 কিলো চলছে, 100% জেনুইন। হ্যাঁ, ইয়াং পোলাবাইন চালাইছে আর কি। এটা রেগুলার প্রাইস আমরা দিয়েছিলাম 4,40,000 টাকা, আজকের প্রাইস হচ্ছে 4,30,000 টাকা ঈদ উপলক্ষে, 10,000 টাকা কম।
ঈদ উপলক্ষে 4,30,000 টাকায় নিয়ে যান ভার্সন 4টা,
জি জি, এটা নতুন গ্রাফিক্স করা, গাড়িটা অনেক ফ্রেশ আছে। গাড়িটার হচ্ছে কুইক শিফটার লাগানো আছে। কুইক শিফটার অনেকে বুঝবেন না, কুইক শিফটার হচ্ছে এটাতে লাগানো থাকে না কালো কালারটায়, আর এটা লাগানো আছে।
কুইক শিফটার লাগানো।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের বাইকগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
ওকে ওকে ওকে,
FZS version 2, version 3 এবং অন্যান্য অনেক গাড়ি নাই, এগুলো ইনশাল্লাহ সামনে পাবেন। আর আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে 01771892887। আমাদের ঠিকানা উত্তর পীরেরবাগ, মিরপুর 2 নাম্বার, স্টেডিয়াম থেকেও কাছে, আপনি আগারগাঁও থেকেও কাছে, এদিক দিয়ে আপনার সহজ হয়। আর হচ্ছে প্রত্যেক দিন খোলা আছে সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, ঈদে আসবেন, ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।